আলাইকুম কেমন আছেন খাওয়া দাওয়া করছেন হ্যান্ডশেপ করেন আপনার নাম কি হ্যাঁ নুনি বাসা কোথায় এই গরমের মধ্যে এত কিছু নিয়ে ঘুরতেছেন এগুলি কি

আপনাকে এই যে গরমের মধ্যে এত কিছু নিয়ে ঘুরতেছেন না এটা কষ্ট কষ্ট হচ্ছে হচ্ছে না আপনার আপনি তো হাঁটতেও সুন্দর করে গোসল টোসল করে দিব গোসল করা লাগবে আপনি তো অনেকদিন ধরে গোসল করেন না দেন পোশাক আছাক নোংরা হয়ে গেছে গোসল না করলেও আপনাকে এমনি এমনি খাওয়া দাওয়া করাবো কারণ আপনাকে অনেকদিন ধরে খাওয়াইতে চাই আমি কি খাবেন আপনি আপনি কি খাবেন খাবার দিবেন এটা খোলেন না হলে খোলো তাহলে খোলো না খুললে কাটে দিবো সব খোলো সব খোলো না হলে কাটে

এখানে দাঁড়াও এখানে দাঁড়াও লড়াচড়া না লড়াচড়া করলে একদম থানায় নিয়ে যাবো লড়াচড়া করলে যদি লড়াচড়া করো তাহলে পুলিশ আসবে

সব এখানে থাকবি কেউ নিবে না কেউ নিবে দাঁড়াও পরে সব ঢুকা আপনাকে সব দিয়ে দিব একটা গরমে মানুষ দেখেন আপনি দেখেন তার শরীরের লোক আছে তোমাকে পরিষ্কার করে দিবে তার শরীরের অবস্থা দেখেন সে এরকম মিনিমাম আমরা আসলে এতগুলি টাকা পয়সা তার কাছে পাবো এটা কল্পনাও করতে পারি নাই হ্যাঁ দেখেন এগুলিতে কি আছে ভাই এখন যে পরিস্থিতি হয়েছে ট্রিপল লাইনে ফোন দেওয়াই লাগবে

টাকার <laughs> বাই আরে কলমে তো আছে মনে বিশ ডি এত লেখাপড়া করছে ওনার কাছে অনেক টাকা পয়সাও পাইছি তো এখানে অনেক লোকজন জড়ো হয়েছে তো মানে আমরা চাচ্ছি যে পুলিশের মাধ্যমে ওনাকে আর কি ওনার জিনিসপত্র ওনাকে বুঝাই আর কি আপনি নীলফামারী জেলা সৈয়দপুর থানাকে আমাকে একটু কন্টাক্ট করে দেন কে কে কোন খেলে ও 1 টাকাও খায় না এই ভাই অ্যাডভান্স কথা বল প্লিজ ও যদি খাইতো এত টাকার পকেটে থাকতোই না এই মুহূর্তে রেল মার্টের এর মাইক্রো স্ট্যান্ড আছে না এখানে রয়েছে তো এখানে আমি আসলে জয়নাল আবিদিন রাজীব এদিকেও দেখেন আমার তো ভাইয়া আপনাদের উনি জন চলে না বাবা পানি

টাকা পৌঁছে গেছে অনেক টাকা পৌঁছে গেছে कोन से तरफ से थोड़ी सकते हो गाड़ी पास है बीच में रे बाजार में ये बाबू भाई ન <laughs> সমস্যা নাই কিয় নিবেনা

कागज भाइ कागजाइ ਦੁਪਨ ਜੀ ਕੀ ਸੌਣ ਨੂੰ ਆ ਰਿਹਾ ਹੈ। ਹਾਲੀ ਹੀ ਲੱਗਦਾ ਹੈ। ਐਮਨੋ ਹੋਇ ਤੇ ਪਰੰਨ ਨੀਚੇ ਵਾਂਦੇ ਡੁਬਾਈ ਦੇ ਸੋਨ ਦੇ। ਆਹ ਤਾਂ ਉੱਜਾ ਹੈ। ਤਾਂ ਮੈਂ ਰੋਮੇ ਨਿਗ੍ਰਿਸ਼ਟਾਂ ਦੇ ਬਾਅਦ ਮੇਰੀ ਹਾਂ। ਇਹਨਾਂ ਨੂੰ ਨਿਗ੍ਰਿਸ਼ਟਾਂ ਦੇ ਬਾਅਦ ਲਈ। ਮੈਂ ਨਿਗ੍ਰਿਸ਼ਟਾਂ। ਬਾਅਦ ਅੰਦਰ ਮੈਂ ਆਜੇ ਬੁਰੀ ਬਿਤਰ ਆਪ ਤਰਫ ਕਰੂੰ। ਇਹਦਾਂ ਕਿਰਨ ਦੇ ਅੰਦਰ ਟੱਕਾ ਆਸਾ ਬੁਤ।

কোথায় ভাই রংপুরে কোন জায়গায় রংপুরের বদরগঞ্জ বদরগঞ্জ হ্যাঁ নাম আপনার জয়নাল রাজীব